This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Bansberia Ishwargupta সেতু থেকে এক যুবককে ঝাঁপ দেওয়াকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য। হুগলি জেলা গ্রামীণ পুলিশের মগরা থানার অন্তর্গত বাঁশবেড়িয়া কল্যাণীর মাঝে রয়েছে ঈশ্বরগুপ্ত সেতু, আর এই ঈশ্বরগুপ্ত সেতু থেকে গঙ্গায় ঝাঁপ দেয় এক যুবক। ঘটনাটি ঘটে গতকাল রাতে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই কয়েকজন বন্ধু মিলে গতকাল রাতে কল্যাণীতে গেছিল। সে সময় বাঁশবেড়িয়া কুণ্ডুবাজারের এক যুবক বাড়িতে ফোন করে জানায় সে আত্মহত্যা করবে, এমনটাই অভিযোগ এলাকাবাসীর। তারপর থেকে সেই যুবকের আর খোঁজ পাওয়া যায়নি। পরিবারের পক্ষ থেকে মগরা থানায় এই বিষয়ে অভিযোগ করা হয়। অবশেষে মগরা থানার পুলিশ গতকাল রাতেই পৌঁছে যায় ঈশ্বরগুপ্ত সেতুতে। মগরা থানার পক্ষ থেকে খবর দেওয়া হয় সিভিল ডিফেন্সকেও। আজ সিভিল ডিফেন্সের কর্মীরা গঙ্গায় নেমে ওই যুবকের সন্ধান চালায়। তবে এখনও পর্যন্ত ওই যুবকের কোনো রকম খোঁজ পাওয়া যায়নি। ওই যুবকের নাম সুরাজ প্রসাদ, বয়স 24 বছর, বাড়ি বাঁশবেড়িয়া কুণ্ডুবাজার এলাকায়। বাড়ির একমাত্র ছেলে ছিল সুরাজ। কী কারণে এই ঘটনা সম্পূর্ণ তদন্ত করছে পুলিশ।
কি হয়েছে কালকে?
কালকে রাত্রিরে 11টার সময় তিনজন মিলে গেছিলো কল্যাণীতে।
হুম।
এবার ওরা ওদিক দিয়ে ফিরছিল, রাত্রির 11টার সময় বাড়িতে ফোন করেছে যে মামা আমি বাড়ি আসতে পারছি না বলে।
হ্যাঁ।
এবার ওর বন্ধুরা ফোন করেছে যে আমি মামা সুসাইড করছি, সঙ্গে আরও দুজন ছিল। এবার তারা নাকি ওদেরকে ছেড়ে পালিয়ে গেছে। এখন আমরা খুঁজতে পারছি, তখন সারা রাত খোঁজাখুঁজি করেছি, এখন মগরা থানায় একটা মিসিং ডায়েরি দিয়েছি। ছেলেটা খুঁজে পাওয়া যাচ্ছে না। ছেলেটার সঙ্গে একটা মেয়ে ছিল আর একটা ছেলে ছিল। ওদের দুজনকে নিয়ে আমরা এখন থানায় এসেছি। এখন বডি খুঁজবো, দেখি কী হয়।
মানে যাদের সঙ্গে গেছে তারা কি বন্ধু, এলাকারই লোক?
একটা মিসিং ডায়েরি দিয়েছি। তারা বন্ধু, এলাকারই ছেলে মেয়ে।
আচ্ছা।
তারা এখন মুখ খুলতে চাইছে না, তো চুপচাপ আছে, কিছু ভালোভাবে বলছে না।
কি কি কারণে, কি মনে হচ্ছে?
আমাদের তো মনে হচ্ছে যে এরা দুজনের সঙ্গে জড়িত ছিল, এরা আছে সঙ্গে। এবার এরা কিছু স্টেটমেন্ট এখন খুলে দিচ্ছে না। এরা তো পুলিশের কাছে ভুলভাল বয়ান দিচ্ছে, আমাদেরকেও ভুলভাল বলছে, আমরা সেটাই শুনছি।
কি কি নাম ছেলেটার, কত বয়স?
ছেলেটার নাম হলো সুরজ প্রসাদ, বয়স হলো 24।
হুম। কি করতো, পড়াশোনা করতো?
ওয়েল্ডিংয়ের কাজ করে।
বাড়ির কি একটাই ছেলে?
বাড়ির একটাই ছেলে।
কখন ঝাঁপ দিয়েছে?
ঝাঁপ দিয়েছে রাত্রির 11টা নাগাদ, বাঁশবেড়িয়া কল্যাণী ব্রিজ।
কোন ব্রিজ দিয়ে?
ঘটনাটা হয়েছে কালকে বিকালবেলা কাজ থেকে এসে বিকালবেলা গরুকে খেয়ে দিয়ে ওই বন্ধুদের কাছে আছি ঘুরতে, আর ওপারে গেছিলো 9টা নাগাদ। আমি ফোন করেছি কোথায় আছিস, তো বলছে বাবা আসছি ব্রিজে আছি। তারপর তো আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। ঘুমিয়ে যাওয়ার পর 11টা নাগাদ ফোন আসে যে এরকম এরকম ব্যাপার, গঙ্গায় ঝাঁপ দিল।
কেন, কারণটা কি?
তো আমরা এবার কী করে বুঝবো, কারণ তো এবার ওরাই বলছে যে মদ খেয়েছিল, কারোর সাথে ঝগড়া করেছে না কি হয়েছে জানি না।
কী কারণে ঝাঁপ দিল, কি মনে হচ্ছে?
আমাকে তো
একা ছিল, একা ছিল না বন্ধু বান্ধব ছিল?
বন্ধু বান্ধব দুটো বন্ধু ছিল, একটা মেয়ে ছিল, দুজনে চারজন ছিল।
কোথায় বাড়ি তাদের, নাম টাম জানা গেছে?
তো সবাই তো সব এখানে পড়ে, সব এখানে পড়েছে।
কি নাম ছেলের, নাম কি,
সুরজ মশাই,
কত বয়স?
24 বছর।